ইতিহাস কি সব বলে? কখনো তার বাইরেও থেকে যায় অনেক না বলা কথা। গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম এমনই কৌতূহলের জায়গা। উত্তাল সাগরের ঢেউ বারবার আশ্রম ভেঙেছে, তারপরও অস্তিত্ব মোছেনি কপিল মুনির আশ্রমের। মন্দির সূত্রে জানা যায় 434 খ্রিস্টাব্দে গঙ্গাসাগরে কপিল মুনির মন্দিরের অস্তিত্ব মেলে। তারপর সমুদ্রের ছোবল, প্রাকৃতিক দুর্যোগে ছবার ভিটে হারায় কপিল মুনির মন্দির। 1381 সালে সপ্তমবার মাথা তুলে দাঁড়ায় মন্দির। তারপর 2012 সালে নতুন মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। 2015 সালে নবরূপে তৈরি হয় কপিল মুনির মন্দির। অযোধ্যার পঞ্চরামানন্দীয় নির্বাণী আখড়া মন্দিরের দেখভালের দায়িত্ব রয়েছেন। মন্দিরে প্রতিদিন 5বার পুজো হয়। মন্দিরের ভেতরে রয়েছে সাগর রাজার মূর্তি, কপিল মুনির মূর্তি আর তার পাশেই মা গঙ্গার মূর্তি এবং তার বুকে রয়েছে ভগীরথের মূর্তি, যিনি মর্তে গঙ্গাকে নিয়ে এসেছিলেন। সেই থেকেই যুগ যুগ ধরে মকর সংক্রান্তির শুভক্ষণে আয়োজিত হয় গঙ্গাসাগর মেলা।
এবারও দক্ষিণ ২৪ পরগনা জেলায় কপিল মুনির আশ্রম প্রাঙ্গণে ৮ই জানুয়ারি থেকে ১৭ই জানুয়ারি পর্যন্ত চলবে গঙ্গাসাগর মেলা। ১৪ই জানুয়ারি মকর সংক্রান্তি স্নান, সেই উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা গঙ্গাসাগরে। হিন্দুদের কাছে অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই তীর্থস্থান। গঙ্গা নদী এখানে সাগরে এসে মিশেছে, তাই এই স্থানের নাম গঙ্গাসাগর। অনাদিকাল থেকে প্রতি বছর মকর সংক্রান্তির পূর্ণ প্রভাতে লক্ষ লক্ষ ভক্ত মোক্ষ প্রাপ্তির আশায় সাগর সঙ্গমের পবিত্র জলে স্নান করেন। বছরের এই বিশেষ সময়ে ভারতের বহু স্থানে ফসল তোলা হয়। ঋতু পরিবর্তনের এই সময় সারা দেশ থেকে অসংখ্য মানুষ এই পবিত্র তীর্থ এসে পুণ্য স্নান করে সূর্যদেব ও কপিল মুনির উদ্দেশ্যে অর্ঘ্যদান করেন।